আমি সবার আগে আমি যেসব আমাদের নাতি, আমাদের এখন এরা আমার নাতির মতো হবে বয়সে, কিংবা বা ভাইয়েরা যারা আমার মতো বয়সী তো মানুষ মারা গিয়েছে, বা আমার ভাইয়ের ছেলের মতো বয়সী, আমার ছেলের মতো বয়সী ছেলেরা মারা গিয়েছে, এরা সবাই শহীদ হয়েছেন। আমাদের নোহা, আমাদের ইসলাম বলছে, ধর্ম বলছে, যারা দেশের জন্য জীবন দেয় ওদেরকে এরা মরে গেছে এটা না বলে ওরা শহীদ হয়েছে এটা বলতে বলা হয়েছে। এরা শহীদ, এরা তো কিছু পাওয়ার জন্য করেনি, তারা একটা অভূত অভূতপূর্ব কাজ করে গেছেন। আমি একজন মুক্তিযোদ্ধা হিসাবে আমার একটা আমার কষ্ট ছিল যে আমার দেশটা আমার সামনে, আমার সামনে বিনা যুদ্ধে একটা একটা প্রেতাত্মা, একটা অপশক্তি মূর্তি পূজারীরা নিয়ে যাবে, আর আমার আমার দেশের মানুষ তাদের গোলামি করবে, এ দেশের মানুষ তাদের তাদের হয়ে কাজ করবে, এটা কখনো ভাবিনি। যে আমরা দেশ স্বাধীন করছি স্বাধীন থাকার জন্য, সেই স্বাধীন দেশটাকে কিছু কুচক্রী, কিছু এদের নাম কি বলবো, কিছু কুচক্রী ক্ষমতা লিপ্স দালাল দেশদ্রোহী বিক্রি করে দিবে, এটা ভাবিনি। তো আমার বিশ্বাস ছিল আমাদের সন্তানরা একদিন অবশ্যই আমাদের চাইতে আরব যেসব এলাকা আমরা পাইনি সেভেন্টি ওয়ানের পরে যুদ্ধের সময় বা ফর্টি সেভেন আমরা যেগুলো পাইনি, যেসব মুসলিম এলাকা যেগুলো বাংলাদেশ হওয়ার কথা ছিল, আজকের বাংলাদেশ বা পাকিস্তানের অংশ হওয়ার কথা ছিল, সেগুলো আমরা হারাই ফেলেছি, আমাদের কেউ ছিল না। আমাদের সন্তানরা সেগুলো উদ্ধার করবে, এ বিশ্বাস আমি সবসময় পোষণ করেছি এবং আপনার এখানে বলেছি, আমাদের সন্তানরা আরো বড় একটা এলাকা নিয়ে হাজার বছর পরে হলেও এদেশ উদ্ধার করবে। আলহামদুলিল্লাহ, আমি আল্লাহর কাছে অনেক শুকরিয়া যে আমি আমার জীবনে আমাদের সন্তানরা, আমাদের এই প্রজন্ম সেই আমার স্বপ্নকে তারা বাস্তবায়ন বাস্তবায়িত করে দিয়েছে। এর চেয়ে বড় শুকরিয়া আমার কাছে আর কিছু চাই না আল্লাহর কাছে। শুধু একটাই বলতাম, আল্লাহ এই দেশের জন্য অনেক পীর দরবেশ আউলিয়া এখানে এসেছেন, তারা এসে চারদিকে অমুসলিম হিন্দু রাষ্ট্র, কোনো কিছু নাই, মূর্তি পূজারীর দেশ, সেইখানে যে একটা ছোট জায়গাতে একটা মুসলিম প্রধান এলাকা হয়ে যাবে, সেটা স্বাধীন হয়ে যাবে, এটা আমরা ভাবিনি। বিয়ন্ড বিয়ন্ড ইমাজিনেশন, চিন্তার বাইরে, চিন্তার বাইরে কিভাবে আমাদের সন্তানরা এই জিনিসটা সব থেকে বাস্তবায়িত করেছে। আমার এগুলো কোনো গল্প না, এটা আমি আজকে বলিনি, আমি এগুলো লিখেছি এবং আপনাদের টিভি চ্যানেলে এবং লন্ডন থেকে যেসব চ্যানেল আসে সেসব চ্যানেলে বা অন্য যেসব চ্যানেলে আমি কথা বলেছি এই জন্য এই পর্যন্ত বিদেশি চ্যানেলের সাথে কথা বলেছি আমি এখন না, এখন থেকে পাঁচটা সাত বছর আগ থেকে আমি
আমি আমি জানি জয়নাল ভাই, আপনি একজন যোগ্য গণ্য ব্যক্তি আমাদের কমিউনিটির, আমাদের দেশের এবং ওয়ার্ল্ড ওয়াইড।
হ্যাঁ,
দেখুন, দেশ, জাতি, জাতিসত্তা এবং গ্লোবাল ভিলেজে আমরা বাংলাদেশি বাস করি। বাংলাদেশে, বাংলাদেশ নামে দেশটা এখন গ্লোবাল ভিলেজে বাস করে, তাই না?
অবশ্যই।
সেটা বাংলাদেশের মানচিত্রে ছোট্ট আকারে এক জায়গায় নয়, সারা পৃথিবী বিশ্ব জুড়ে আমরা বাস করি। পৃথিবীর এমন কোনো জায়গায় নাই আমাদের ভাই বোনরা আমরা নাই, প্রবাসীরা।
আলহামদুলিল্লাহ।
এটা আল্লাহর অশেষ মেহেরবানি। এই প্রবাসীদের অর্থের কষ্টের উপায়ের অর্থ যেভাবে লুটতরাজ, যেভাবে ডাকাতি যা করছেন গত পনেরো সতেরো বৎসর যাবৎ, সেটার বিচার মহান আল্লাহ রাব্বুল আলামিন করবেন,
অবশ্যই, ইনশাল্লাহ, ইনশাল্লাহ, ইনশাল্লাহ।
তাই না? আপনার আমার কষ্টের পয়সা এই অপচয় অপব্যবহার যারা করছে, সদ্ব্যবহার না করে সেটার বিচার অবশ্যই করবে।